সকাল সকাল দেখো এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর তার সাথে এদিকে একটু ডাল সেদ্ধ বসিয়েছি। আর এখানে দেখো সবে মাত্র ভেন্ডি আলুটা কেটে রেখেছি। তো আজকে একটু ভেন্ডি আলু সবজি রান্না করার ইচ্ছা আছে। তো সকালে জলখাবারের জন্য এইটুকুই বন্ধুরা, ভাত ডাল আর এই যে ভেন্ডি আলু সবজি। তো বাকি এখনও সবজি কাটা বাকি আছে। তো সকাল সকাল এই যে ভাতটা হচ্ছে এখন, তো এটা হোক তারপরে দেখছি।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা সবাই ভালোই থাকো, কারণ এখন সময়টা খুব খারাপ। তো ম্যাক্সিমাম লোকের মানে শরীর খারাপ হচ্ছে। তো আজকে আমাদের বড়দিরও প্রচণ্ড শরীর খারাপ, আর সেই জন্যই দেখো আজকে বাড়িতে অনেক লোক আসছে দিদিকে দেখতে। তো আমি তার জন্য সকাল সকাল দেখলে সমস্ত বাসি কাজকর্ম সেরে নিয়েছি, আর তারপর রান্নাও বসিয়ে দিয়েছি। আর এখন দেখো একবার ছাদে এলাম, তো মানে বাচ্চারা আসবে তার জন্য একটু তো চিকেন বানাতেই হবে, কারণ বাচ্চারা তো আর সবজি দিয়ে খেতে পারবে না, তো তার জন্য তো একটু রাঁধতেই হবে। আর তার জন্য দেখো একটু ভেন্ডি আলু সবজি, ডাল আর ভাত করেছি, আর নিম পাতা তোমাদের দাদাভাই প্রচণ্ড পছন্দ করে, তার জন্য একটু নিম পাতা পারবো, তো তার জন্যই ছাদে এলাম। তো চলো আজকে ব্লগটা শুরু করেছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা সবাই সঙ্গে থাকো। এই দেখো কত নিম পাতা হয়েছে দেখো গাছে, বেশ কচি কচি নিম পাতা খেতে সত্যি ভীষণ ভালো লাগে দেখো। আর অনেকটা কাছে আছে বলে এখানে আসা। এই যে একটুখানি বেড়েছি, বেশি পারিনি দেখো, এতেই অনেকটা হয়ে যাবে, দুদিন হয়ে যাবে। তো চলো বাকি রান্নাটা সেরে নিই। আর এই দেখো ছাদটা আজকে তোমাদের দাদাভাই পুরো পরিষ্কার করলো, কারণ কালকে আমাদের এদিকে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, আর তার জন্য কিন্তু আমার অনেক গাছ নষ্টও হয়ে গেছে। তো যাকগে কিছু করার নেই। তো চলো বাকি রান্নাটা কমপ্লিট করি, তারপর আবারও তোমাদের সাথে কথা বলবো।
তো এইদিকে দেখো একটু ভাত ডাল আর আলু মাখা, আর এদিকে ভেন্ডি তরকারিটা হয়েছে। তো তোমাদের দাদাভাইকে একটু খেতে দিচ্ছি, কারণ ও রোজ সকালে ভাত খেয়ে অফিস যায়, তাই এটা ওর অভ্যেস। বাড়িতে থাকলে একটুখানি না খেলে থাকতে পারে না। তো দেখো ওকে একটু টিফিন দিলাম।
আরে কে এসছে? রিয়াং দাদা এসে গেছে।
এ বাবা, যা যা যা, ঘরে যা, ঘরে যা, ঘরে যা, তোর জন্যই অপেক্ষা হচ্ছিল। হ্যাঁ দুষ্টুমি হবে এবার দুজনে মিলে, তাই তো রিয়াং? কেমন আছিস বল আগে। আমাকে জিজ্ঞাসা করলি?
ঘরে এসেই লেগে গেছে।
আগে জিজ্ঞাসা করলি যে জেঠিমা কেমন আছো,
এ তো হাতেও লেগেছে নাকি?
কি হয়েছে
কেটে এসে বুকে লেগে গেছে।
আজকে আমাদের ঘরে? ওহো, কোথায় লাগলো? এই তো, এই তো কেটে গেছে তো। উফ কি দুষ্টু রে তোরা। আবার আবার চলে এসেছে। ও বাবা, গেট খুলতে গিয়ে হ্যাঁ দেখ কিরকম কাটলি রে আমাদের বাড়ি এসে। কোনটা বলছিস? ওইটা? ওটা সব জেঠু পেয়েছে খেলাতে, বুঝছিস? অফিসে খেলা করেছিল জেঠু। ভাত খেয়েছ? তো এইগুলো হচ্ছে দেখো, এটা হচ্ছে আমার যা, মানে আমার মাসির শাশুড়ির ছেলের বউ, আর মানে আমার দেওর, আর ওই যে দেওরের ছেলে। তো এরা তিনজনই এসছে। আর দিদি দেখো একটুখানি জাস্ট টিফিন খেয়ে একটু ওষুধ খেয়ে রেস্ট করছে। তো প্রচণ্ড শরীর খারাপ দিদি, তো খাওয়া দাওয়া মনে হয় না করতে পারবে এখন। তারপর দেখো রান্নাবান্না কমপ্লিট, আর সবাই মিলে একসঙ্গে খেতে বসেছি। তো আমি এখনও খাইনি, আরুষ সোনাকে আগে খাই নিচ্ছি। আর যে ঝাল বলে একটু জল খেয়েই যাচ্ছে। তো আমার সেজো ননদও আসার কথা ছিল, কিন্তু কোনো কারণবশত আসতে পারলো না। তো মানে ননদেরও একটা বাচ্চা আছে, এই আমাদের রিয়াঙ্কের বয়সী, তো ও আসলো না, যাকে রান্নাবান্না করেছিলাম আমি। তো তারপর সবার খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমাদের মানে দেওরের অফিস থেকে বারবার ফোন আসছে, মানে ওর ডিউটি আছে। তো খাওয়া দাওয়া করেই বেরিয়ে গেল, মানে একটু বসলোও না। আর এই দেখো আমাদের মানে এখানে যেটা হয়, দেওয়া নেওয়াটা খুব হয়, মানে ওদের বাড়ি থেকে আমাদের বাড়িতে আলু আসলো, তারপরে আমাদের বাড়ি থেকে ওদের বাড়ির জন্য পেঁয়াজ গেল, মানে যে যার হয় বাড়িতে মোট কথা বাড়ি এসে দিয়ে যায়, আমরাও দিয়ে আসি, ওরাও দিয়ে যায়। আর আজকে মানে মাসি শাশুড়ি মা পাঠিয়েছিল আমাদের জন্য দই। তো ওদের বাড়িতে বেশ অনেকগুলো গরু আছে, তার জন্য দুধটাও বেশি হয়। আর আমার মাসি শাশুড়ি দইটা মানে দারুণ বানায়। তো সেই দই আমরা খুব পছন্দ করি বলেই যখনই মানে দই পাতা হয় তখনই আমাদের বাড়ির জন্য একটু করে পাঠিয়ে দেওয়া হয়, এক টিফিন পাঠিয়ে দেওয়া হয়। তো সেই দইটা দেখো খাচ্ছি, আর বাকিরাও মানে খেয়ে নিচ্ছে, দিদি আর ভাগ্নি। তো চলো বন্ধুরা, আজকে দই খেতে খেতে ব্লগটা শেষ করছি। আশা করছি সবার ভালো লেগেছে। আর একটা কথাই বলবো বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের কিন্তু খুব খেয়াল রেখো। টাটা।